বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, প্লিজ এই ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, কারণ আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও। এই ভিডিওটা থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে, আমি গ্যারেন্টি দিতে পারি এই ভিডিওর থেকে তোমরা অনেক কিছু কিন্তু শিখতে পারবে। যে ভুলগুলো আমি এতদিন থেকে করে এসেছিলাম, ঠিক আছে, কি কি ভুল করেছি যার জন্য আমার চ্যানেলটা রিসেন্ট এত ডাউন চলছিল, বুঝতে পেরেছো, সেই সমস্ত ভুলগুলো কিন্তু আজকে পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু তোমাদের সাথে আমি আলোচনা করব। কি জন্য আমার চ্যানেলটা বিগত এক থেকে দুই মাস ধরে পুরো ডাউন চলছিল, সমস্ত ভুল কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব, বুঝতে পেরেছো। তাই হাত জোর করে রিকোয়েস্ট করব, তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একটা বিন্দু কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে, আমি কিন্তু জোর করে কাউকে চ্যানেলকে সাবস্ক্রাইব করার কথা বলবো না। যদি এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় এই ভিডিওটা থেকে কিছু শিখতে পেরেছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা বিগ লাইক করবে, কারণ লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। তো দেখো, রিসেন্টলি তোমরা যদি একটু নোটিস করো, বুঝতে পেরেছো, তোমরা একটু দেখতে পাবে যে আমি কালকে আমার চ্যানেলের যে নাম, সেই নামটা আমি চেঞ্জ করেছি, ঠিক আছে। আমার চ্যানেলের যেটা ব্যানার, সেই ব্যানারটা চেঞ্জ করে আমি নতুন ব্যানার আমি অ্যাড করেছি এবং আমার চ্যানেলের যেটা প্রোফাইল পিকচার বা লোগো, সেটাকেও কিন্তু আমি চেঞ্জ করেছি। হঠাৎ কি কারণে আমি এতগুলো চেঞ্জ করলাম, কি কারণে আমি মানে এই জিনিসগুলোকে আমি চেঞ্জ করতে বাধ্য হলাম, সবটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখার চেষ্টা করো। তো প্রথমে আমি আসি, আমি তোমাদের দেখাবো, লাইভ দেখাবো যে কি জন্য আমি চেঞ্জ করতে বাধ্য হয়েছি। কারণ আমি এমনি এমনি কিন্তু চ্যানেলের নাম, প্রোফাইল পিকচার, লোগো আমি চেঞ্জ করিনি, আমি মানে চেঞ্জ করতে বাধ্য হয়েছি একটা কারণের জন্য। দেখো, সাইডে আমি একটা স্ক্রিন শেয়ার করছি এবং এই প্রবলেম তোমাদের যাদের আছে, ঠিক আছে, বা আমার মতো ভুল তোমরা তোমরা যারা করেছিলে, এই ভিডিওটা দেখার পর কিন্তু তোমরা সঠিকভাবে ডিসিশন নিয়ে চ্যানেলটাকে সুন্দর করে কাস্টমাইজ করে নিও। দেখো, আমি প্রথমে কথা বলবো চ্যানেলের নাম নিয়ে, কি কারণে আমি আমার চ্যানেলের নামটাকে চেঞ্জ করলাম, প্রথমে আমি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, আমার চ্যানেলে প্রথমে চ্যানেলটার নাম ছিল হচ্ছে টেক এসজি। এতদিন তোমরা জেনে এসছো, তোমরা আমার যারা সাবস্ক্রাইবার, আমাকে তোমরা যারা চেনো বা আমার ভিডিও তোমরা যারা দেখো, তোমরা জানবে আমার চ্যানেলটার নাম ছিল টেক এসজি, ঠিক আছে। তো আমি এই টেক এসজি নামটাকে কি কারণে চেঞ্জ করলাম প্রথমে সেটা বলি। তো আমি প্রথমে আমি সার্চ অপশনে এসে সার্চ করব টেক এসজি নামে, ঠিক আছে। তো আমি এখান থেকে সার্চ করব টেক এসজি, টেক এস জি, আমি সার্চ করলাম টেক এসজি, এই নামটা কিন্তু আমার প্রথমে ছিল। তো আমি একটু সার্চ করলাম, সার্চ করার পর দেখো প্রথম যেটার জন্য আমি চেঞ্জ করতে বাধ্য হলাম আমার চ্যানেলের নামটা, তোমরা একটু নোটিস করো, টেক এসজি নামে কিন্তু অলরেডি একটা বড় ভেরিফাইড চ্যানেল ইউটিউবে কিন্তু আছে। এই চ্যানেলটার সাবস্ক্রাইবার সংখ্যা দেখো এক লাখ।
এই চ্যানেলটা কিন্তু প্রথমে চলে আসছে। প্রথমে মানুষ যখন সার্চ করছে আমার চ্যানেলটা, আমার চ্যানেলটা কিন্তু প্রথমে আসছে না, এই চ্যানেলটা কিন্তু প্রথমে চলে আসছে, বুঝতে পেরেছো? রিসেন্ট আমার সাথে এরকম ঘটনা ঘটেছে, আমাকে একজন জিজ্ঞেস করেছে যে তুমি ইউটিউবে ভিডিও করো, আমি বললাম হ্যাঁ ভিডিও করি। তো বললো তোমার চ্যানেলের নামটা কি, আমি ওকে বললাম যে টেক এসজি। তো সে সার্চ করলো, আমার সামনেই কিন্তু সার্চ করলো তার ফোন থেকে যে টেক এসজি নামে সার্চ করলো, আমার চ্যানেলটা কিন্তু সে প্রথমে খুঁজে পেলো না। দিয়ে আমাকে এই চ্যানেলটা বের করে দেখাচ্ছে যে এই চ্যানেলটা কি তোমার চ্যানেল? আমি বললাম না, এটা কিন্তু আমার চ্যানেল না, এর নিচের চ্যানেলটা হচ্ছে আমার চ্যানেল। তো এই ঘটনাটা কিন্তু আমার সাথে ঘটছে, বুঝতে পেরেছো? তো অনেকেই কিন্তু আমার জিজ্ঞেস করেছিল, তারা কিন্তু আমার চ্যানেলটা সার্চ করে প্রথমবারে প্রথমবারে কিন্তু খুঁজে পাচ্ছে না। ওই জন্য কিন্তু আমি চ্যানেলের নামটাকে চেঞ্জ করতে বাধ্য হলাম। আর চ্যানেল যদি সার্চে না আসে, চ্যানেলকে যদি মানুষ সার্চ করে প্রথমেই খুঁজে না পায়, চ্যানেলটা যদি র্যাঙ্ক না করে, সেই চ্যানেলটা কিন্তু কখনোই কিন্তু গ্রো করবে না। যখন আমি লাইভে আসি তোমাদের চ্যানেলগুলো চেক করার জন্য, অধিকাংশ আমি দেখতে পাই কি না তোমাদের চ্যানেলগুলো সার্চ করলে পাচ্ছি না, ঠিক আছে? এর কারণ হচ্ছে একটাই, তোমরা চ্যানেলের নামটাকে ভুলভাল দিয়েছো, বুঝতে পেরেছো? তোমরা তোমাদের চ্যানেলের নামটাকে ভুলভাল রেখেছো, ওই জন্য তোমাদের চ্যানেলটা র্যাঙ্ক করছে না, মানুষ সার্চ করলে তোমাদের চ্যানেলটাকে খুঁজে পাচ্ছে না। তো আমি তোমাদের বলবো একটা চ্যানেলের নাম রাখার আগে একটু ভাববে, বুঝতে পেরেছো? ধরো তুমি একটা নাম ঠিক করেছো টেক এসজি, যে এই নামটা আমি আমার চ্যানেলে রাখবো। তো রাখার আগে তুমি ইউটিউবে একটু সার্চ করবে যে তুমি যে নামটা রাখতে চাইছো সেই নামে কি আগে অলরেডি কোনো বড় ভেরিফাইড চ্যানেল ইউটিউবে আছে? যদি থাকে, এই যে এক লাখ চ্যানেলের সাবস্ক্রাইবার যেমন এটা আছে, যদি থাকে তাহলে কিন্তু এই নামটা রাখবে না, কারণ এই নামটা রাখলে তোমার চ্যানেলটা কিন্তু সার্চ করলে মানুষ খুঁজে পাবে না, সেই চ্যানেলটা কিন্তু প্রথমে চলে আসবে, আর তোমার চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করবে না। র্যাঙ্ক না করলে কিন্তু ভিডিওতে ভিউ সাবস্ক্রাইবার কোনো কিচ্ছু তোমরা নিয়ে আসতে পারবে না। তাহলে চ্যানেলের নামটা রাখার আগে একটু সার্চ করবে যে সেই নামে অলরেডি কোনো বড় ভেরিফাইড চ্যানেল ইউটিউবে আছে কিনা। যদি না থাকে খুবই ভালো, সেই নামটা রাখতে পারো। আর যদি বড় ভেরিফাইড চ্যানেল ইউটিউবে থাকে তাহলে কিন্তু সেই নামটা চেঞ্জ করে অন্য নাম রাখার চেষ্টা করবে। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করছিল যে এই ভিডিও ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, অনেক কিছু কিন্তু শিখতে পারবে। আমাকে রিসেন্ট একজন ফোন করেছিল, ঠিক আছে? তো বলছে আমার আমার চ্যানেলটা ছ ছয় মাস হলো, আমি আমার চ্যানেলের নাম এবং লোগো ব্যানার এগুলো চেঞ্জ করতে চাই, কোনো কি প্রবলেম আছে? দেখো প্রথমেই বলি, অনেকের কিন্তু একটা ম্যানিয়া আছে যে একটা চ্যানেলের নাম চেঞ্জ করা, সপ্তাহে তিনবার চারবার কিন্তু সে তার চ্যানেলের নামটাকে চেঞ্জ করছে, এটা কিন্তু একটা স্প্যামিং হয়ে যায়, বুঝতে পেরেছো? এখন তোমরা বলবে তুমিও তো চেঞ্জ করছো, আমি কিন্তু চেঞ্জ করতে বাধ্য হয়েছি, আমি কিন্তু উল্টো পাল্টার জন্য কিন্তু চেঞ্জ করিনি যে ভাল লাগছে না এটা চেঞ্জ করে ওটা রাখি, এমনটা কিন্তু না। আমার একটা সাথে প্রবলেম হয়েছে সেই জন্য কিন্তু আমি চেঞ্জ করতে বাধ্য হয়েছি, বুঝতে পেরেছো? তোমরা একবার কি দুইবার চেঞ্জ করবে, কিন্তু ঘন ঘন চ্যানেলের যে নাম, এই নামটা কিন্তু ঘন ঘন কিন্তু তোমরা চেঞ্জ করবে না, এটা স্প্যামিং হয়ে যায়, ইউটিউবের কাছে একটা তোমার খারাপ দিক হয়, বুঝতে পেরেছো? তোমার চ্যানেলের নামটাকে সুন্দর করে রাখার চেষ্টা করবে। এবার তোমাদের আমি একটু সার্চ করে দেখাই, আমি বর্তমানে যে চ্যানেলের নাম দিয়েছি সেটা হচ্ছে টেক এসজি, সেই নামটা কিন্তু আছে, শেষে একটু আমি একটু লেখা যোগ করে দিয়েছি হাব, এইচ ইউ বি। আমি তোমাদের সার্চ করে দেখাই টেক এসজি, আচ্ছা টেক, আমি যে নামটা দিয়েছি টেক এস ডট জি, আচ্ছা টেক এস ডট জি এবং লাস্টে আমি এইচ ইউ বি এই কথাটা আমি অ্যাড করেছি। এই কথাটা অ্যাড করার জন্য কিন্তু আমার চ্যানেলের নামটা কিন্তু ইউনিক হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই নামে কিন্তু ইউটিউবে একটাই চ্যানেল রয়েছে, বড় ভেরিফাইড চ্যানেল কিন্তু ইতিমধ্যে কোনো নেই। আমার চ্যানেলটা কিন্তু মোটামুটি একটু মানে তিন হাজার চ্যানেলের সাবস্ক্রাইবার। দেখো আমি সার্চ করছি টেক এস জি হাব নামে, দেখো আমার চ্যানেলটা কিন্তু প্রথমে আসবে। আমার চ্যানেলের ওপরে কিন্তু আর কোনো চ্যানেল নেই, একটু নোটিস করো। দেখো আমার চ্যানেলটা কিন্তু সর্বপ্রথমে সার্চ করছে, বুঝতে পেরেছো? তারপর দেখো একটা চ্যানেলের সাবস্ক্রাইবার একশো উননব্বইটা, এটা ছেড়ে দাও। তাহলে আমার চ্যানেলটা কিন্তু প্রথমে আসছে। এটাই কিন্তু করতে হবে তোমাদেরও। চ্যানেলটা সার্চ করলে যেন সার্চ লিস্টে টপে তোমাদের চ্যানেলটা সার্চ করে, তোমাদের ওপরে যেন আর কোনো চ্যানেল না থাকে, এটা সবসময় খেয়াল করবে। যদি থাকে তাহলে কিন্তু চেঞ্জ করে অন্য নাম রাখবে, বুঝতে পেরেছো? দেখো আমার চ্যানেলটার নামটা চেঞ্জ করাতে দেখো এক চান্সে কিন্তু আমার চ্যানেলটা চলে এলো, বুঝতে পেরেছো? এক চান্সে কিন্তু মানুষ আমার চ্যানেলটাকে খুঁজে পাবে। আমার চ্যানেলটার নাম হচ্ছে টেক এসজি হাব। প্রথমে ছিল টেক এসজি, তারপর আমি টেক এসজি কথাটা রেখেছি এবং শেষ শেষে আমি এইচ ইউ বি এই কথাটাকে আমি অ্যাড করেছি, বুঝতে পেরেছো? তাহলে এটাই কিন্তু ফাইনালি আমার আমার চ্যানেলটার নাম আমি রাখলাম টেক এসজি হাব, বুঝতে পেরেছো? নিশ্চয়ই বলতে পেরেছি। চ্যানেলের নামটাকে রাখার আগে একটু সার্চ করবে, যদি সেই নামে যদি প্রচুর চ্যানেল থাকে সেই নামটা রাখবে না, চেঞ্জ করে অন্য নাম নাম রাখবে। আর যদি সেই নামে আদার্স কোনো বড় ভেরিফাইড চ্যানেল থাকে, এক লাখ দু লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার, হ্যাঁ এরকম যদি কোনো বড় চ্যানেল থাকে সেই নামটা কিন্তু রাখবে না, চেঞ্জ করে অন্য নাম রাখার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? আর একটা কথা, অনেকে কি করে যে নিজেদের নামে চ্যানেলের নামটা রেখে দেয়, এটা কিন্তু করতে চাও না, সার্চ করলে কিন্তু খুঁজে পাবে না। সাপোজ আমার নাম হচ্ছে শুভদীপ গোস্বামী, আমি যদি আমার চ্যানেলের নামটা শুভদীপ গোস্বামী রাখতাম, বুঝতে পেরেছো, সার্চ করে কিন্তু আমার চ্যানেলটা খুঁজে পেতো না, বুঝতে পেরেছো? অনেক স্ক্রল করতে হতো, তারপর কিন্তু আমার চ্যানেলটাকে খুঁজে পেতো। কারণ অনেকে কিন্তু ফালতু ফালতু তোমার জিমেল অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে রেখে দেয়, তারা কিন্তু ভিডিও আপলোড করে না, বুঝতে পেরেছো? নিজের নাম দিয়ে কখনো চ্যানেলের নাম রাখবে না, তুমি যে টাইপের ভিডিও আপলোড করবে তার সাথে মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর ছোট্ট ইউনিক নাম রাখার চেষ্টা করবে। নিশ্চয়ই বলতে পারলাম। এবার আসছি আমরা ব্যানারের কথা। কি কারণে কারণে আমি চ্যানেলের ব্যানারটা চেঞ্জ করতে গেলাম। দেখো আমার যে ব্যানারটা আগে ছিল সেই ব্যানারটাতে আমার কিন্তু এই যে টেক এসজি এই নামটা কিন্তু আমার লেখা ছিল, বুঝতে পেরেছো? আমি ভাবলাম কি এই যে ব্যানারটা রেখে লাভ নেই, তাহলে একটা সুন্দর করে যখন চ্যানেলের নামটা চেঞ্জ করলাম তাহলে একটা সুন্দর ব্যানার অ্যাড করি, এটাই হচ্ছে আসল কথা। আর অনেকে আছে যে ঘন ঘন চ্যানেলে ব্যানার চেঞ্জ করে, এটাও কিন্তু না, এগুলো স্প্যামিং হয়, বুঝতে পেরেছো? একবার কি দুবার চেঞ্জ করবে। অনেক বড় বড় চ্যানেল আছে তারাও কিন্তু একবার কি দুবার তোমার চ্যানেলে ব্যানার, প্রোফাইল পিকচার এগুলো চেঞ্জ করে, ঘন ঘন কিন্তু করতে যেও না, বুঝতে পেরেছো? তারপর যে লোগো, এই লোগোটা কিন্তু আমি চেঞ্জ করতে বাধ্য হলাম, কারণ টেক এসজি লেখাটা কিন্তু আমার লোগোটাতে ছিল, বুঝতে পেরেছো? টেক এসজি, সেজন্য লোগোটাকে আমি চেঞ্জ করে টেক এসজি হাব সুন্দর করে আমি লোগোটাকে করেছি। দেখো টেক এসজি লিখে হাব লিখেছি, দেখো সুন্দর করে লোগোটা আমি চেঞ্জ করেছি, বুঝতে পেরেছো? চ্যানেলের লোগো, প্রোফাইল পিকচার ঘন ঘন কিন্তু চেঞ্জ করো না, একবার কি দুবার যদি বিপদে পড়ো আমার মতো তখন চেঞ্জ করবে, বুঝতে পেরেছো? আর ঘন ঘন চেঞ্জ করতে গেলে স্প্যামিং হয়ে যায়, চ্যানেলটা কিন্তু কোনোদিনই কিন্তু গ্রো করবে না। তাহলে এই হচ্ছে ব্যাপার, মানে এই জন্যই কিন্তু ভিডিওটা আজকে বানালাম, কারণ আমি যদি ভিডিওটা না বানাই আমার যারা পুরনো সাবস্ক্রাইবার অডিয়েন্স তারা কিন্তু বিভ্রান্তি হয়ে যাচ্ছে যে এই চ্যানেলটা কার আবার, বুঝতে পেরেছো? কারণ এতদিন থেকে একটা লোগো দেখে এসছে, একটা চ্যানেলের নাম দেখে এসছে, হুট করে চ্যানেলের নাম, ব্যানার, লোগো সব চেঞ্জ। সেজন্য কিন্তু আমি ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য বানালাম। আমার যারা পুরনো অডিয়েন্স, পুরনো সাবস্ক্রাইবার, তোমাদের জন্য ভিডিওটা বানালাম। তো তোমাদেরকে এটাই জাস্ট বলা বলার ছিল যে চ্যানেলের নামটা রাখার আগে একটু সার্চ করে রাখবে, যেন আমার মতো ভুলটা করো না, বুঝতে পেরেছো? সেজন্য কিন্তু আমার চ্যানেলটা এতদিন গ্রো করেনি, যতই ভালো ভিডিও দিচ্ছি চ্যানেলটা কিন্তু গ্রো করছে না, ওই বড় চ্যানেলটা চ্যানেলটার জন্য। সেই চ্যানেলটা কিন্তু প্রথমে চলে আসছে সার্চ করলে, আমার চ্যানেলটা কিন্তু প্রথমে সার্চ করলে আসছে না, তার নিচে আমার চ্যানেলটা আসছে, বুঝতে পারলাম? আর চ্যানেলের না লোগো আর ব্যানার এগুলো কিন্তু ঘন ঘন চেঞ্জ করতে যেও না। অনেকেই আছে সপ্তাহে পাঁচবার ছবার করে চেঞ্জ করে, এগুলো স্প্যামিং হয়ে যায়, এর জন্য কিন্তু চ্যানেলটা গ্রো করবে না, বুঝতে পেরেছো? চ্যানেলটাকে সুন্দর করে কাস্টমাইজ করবে। আর একটা কথা, এই যে চ্যানেলের Description, এটাও কিন্তু আমি চেঞ্জ করেছি। চ্যানেলের যে Description বক্স বা অ্যাবাউট সেকশন, এটাও কিন্তু আমি চেঞ্জ করে সুন্দর করে আমি কিন্তু এটা লিখেছি, বুঝতে পেরেছো? তোমরা কিন্তু সুন্দর করে চ্যানেলের যে অ্যাবাউট সেকশন সেটা কিন্তু সাজানোর চেষ্টা করবে। অনেকে ফাঁকা রেখে দেয়, এমনটা কিন্তু করতে যেও না, তাহলে কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারবে না। এই ছোট্ট ভুলটার জন্য কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ ইউটিউব দেবে না। এই যে Description, ঠিক আছে, এটাকে সুন্দর করে একটু সাজানোর চেষ্টা করবে, বুঝতে পেরেছো? যদি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে। আর কাল থেকে কিন্তু প্রতিনিয়ত আমি কিন্তু ভালো ভালো ভিডিও এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করবো। চ্যানেল ছেড়ো না, ভিউজ ডাউন, আজকে ডাউন হচ্ছে, এক মাস পর দেখবে আবারও ভিডিওতে ভিউজ আসবে। এটাই ইউটিউব, এটাই সোশ্যাল মিডিয়া। কাজ করতে এসছো, কখনো গ্রাফ ডাউন, কখনো আপ, কখনো ডাউন, কখনো আপ, চলতেই থাকবে। বরাবর কিন্তু ভালো ভিউজ পাবে না, বুঝতে পেরেছো? অনেক বড় বড় চ্যানেলে কিন্তু তখন তাদেরও ভিউজ ডাউন চলে, আমাদেরও চলে। এগুলো হচ্ছে ন্যাচারাল জিনিস। এগুলো মানে ডিমোটিভেট হয়েছে, ভিডিও বানানো বন্ধ করে দেবো, চ্যানেলটাকে ছেড়ে চলে যাবো, এমনটা করতে চাও না। ভালো ভালো কন্টেন্ট একই চ্যানেলে দাও, মন দিয়ে কাজ করো, একদিন না একদিন সাকসেস ঠিক পাবে। দেখা হচ্ছে কালকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।